আগামী সোসাইটির উদ্যোগে আরামবাগ ব্যবসায়ী কল্যাণ সমিতি ভবনে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে এদিন প্রায় 215 জন রক্তদান করেন এবং রক্তদাতাদের একটি করে গাছ দেওয়া হয়। উদ্যোক্তারা জানান, আরামবাগে ব্লাড ব্যাংকে রক্ত সংকটের জন্য তাদের এই উদ্যোগ।
রক্তদান করতে পেরে খুব ভালো লাগছে, কারণ এই সময় এত গরমে আমাদের আরামবাগ ব্লাড ব্যাংক রক্তের খুব সংকট দেখা দিয়েছে। তার জন্য আমরা আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে এই রক্তদানের আয়োজন করা হয়েছে।
কতজন রক্ত দিয়েছে?
এখন 100-র উপর দেওয়া হয়ে গেছে। আমাদের 215 জন টার্গেট আছে, মানে নাম নথিভুক্ত হয়েছে 215 জন রক্তদাতা।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি নীলুফা ইয়াসমিন, এই আরামবাগ আগামী সোসাইটির একজন সদস্য।
দেখুন, রক্তদান শিবির যেটা আয়োজন হয়েছে, আমরা আরামবাগ আগামী সোসাইটি পক্ষ থেকে আজকে রক্তদান উৎসবের একটা আয়োজন করেছি। সেখানে মোটামুটি 200 জনের উপর আমাদের আজকে রক্ত দেওয়ার প্রোগ্রাম রয়েছে এবং সেই মতো কাজ চলছে। তো এই তীব্র দাবদাহে গরমেতে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের প্রচুর সংকট চলছে। মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ঠিকভাবে রক্ত পাচ্ছে না। বিভিন্ন রোগীর অপারেশন আটকে আছে, বিভিন্ন রোগীর চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে রক্তের জন্যে। তো এই গরমের মধ্যে আমরা চেষ্টা করছি আরামবাগ ব্লাড ব্যাংকে 200-র উপর রক্ত দিতে, যাতে করে কিছুটা সংকট মেটানো যায়। তো এই প্রচেষ্টার বা এই কর্মকাণ্ডের জন্যই আজ আমাদের এখানে আরামবাগ বাণিজ্য ভবনে আমরা সব জড়ো হয়েছি। ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, আপনারা দেখছেন এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে রক্ত দেওয়ার জন্য।
কতজন রক্ত দিয়েছে?
এখানে এখন পর্যন্ত 100-র উপর রক্ত দেওয়া চলছে, আরও লোক ভেতরে দাঁড়িয়ে আছে, তারা আসছে রক্ত দিতে। পরপর পরপর আমরা নিচ্ছি, চলবে। প্রায় 200 প্লাস রক্ত আমরা দেবো। প্রথমত রক্তদাতাদের জন্য যেটা করা হয়েছে, প্রথমে রক্ত দেওয়ার আগে তাদের ORS দেওয়া হয়েছে, রক্ত দেওয়ার পর তাদেরকে একটা টিফিন দেওয়া হচ্ছে, তাদেরকে একটা সার্টিফিকেট, একটা মোমেন্টো, একটা গাছ। কারণ সবাই জানে গাছ এখন না বসালে, গাছ না রোপণ করলে এই গরমে মানুষ আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারা খাওয়া দাওয়া করবেন এসব।
আপনার পরিচয়?
আমার নাম শৈলেন দাস, আমি আগামীর একজন সদস্য।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।